ঝাড়াগুলো কীভাবে বুজগানি তুলছে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. আজকের ব্লগটা সকাল থেকে শুরু করেছি। সকলকে জানাই একদম একগুচ্ছ কি বলবো জবা ফুলের শুভেচ্ছা। সকাল সকাল দেখো গাছে এত সুন্দর ফুল ফুটেছে, তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। কতটা সুন্দর লাগছে দেখো প্রত্যেকটা জবা ফুলগুলো। আর এমনিতেও বর্ষার সিজন মানেই ফুল তো হবেই, রাশি রাশি ফুল। তারপরে দেখো সকালবেলার একদম কর্মব্যস্ততার মধ্যে দিয়ে কাটে, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে আমার একটুখানি পুচুকে নিয়ে ঘোরা লাগে, তারপরে ব্রাশ, নিজেকে ফ্রেশ, তারপরে খাওয়া দাওয়া, তারপরে পড়াতে বসে যাওয়া। এই যে দেখো সবাই চলে এসছে চুপচুপ করে। তো চলো পড়াশোনাটা কমপ্লিট করিয়ে নিই, খাওয়া দাওয়াটা শেষ করে পরে আসছি।
দেখো বন্ধুরা, সকাল সকাল খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর তোমাদের কাছে আজকে একটা মানে কি বলবো বিশেষ জিনিস দেখাবো। বিশেষ জিনিস নয়, একটা মানে কি বলবো দুটো বরবটি গাছ বাবা লাগিয়েছিল। তো এত সুন্দর বরবটি ঝুলেছে আর এত বড় বড়, তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। আর বাইরে হচ্ছে প্রচণ্ড বর্ষা, মানে বর্ষা কোনোদিনও যাবে না ছেড়ে, এরকম হচ্ছে ব্যাপার আর কি। জানি না কবে বর্ষাকালটা যাবে। আর দেখেছো তো প্রচুর জামা কাপড় থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস সব দেখেছো এইভাবে বৃষ্টির মধ্যে মেলানো রয়েছে, কিছু করার নেই। মানে বৃষ্টিতে ভিজেও যাচ্ছে, আবার হচ্ছে বাতাসে শুকনোও হয়ে যাচ্ছে, এরকমই হচ্ছে। এরকম হতে হতে যখন একেবারে শুকনো হয়ে যাচ্ছে তখন তোলা হচ্ছে। তো কী করবো বলো, মানে ঘরের মধ্যেও দেওয়ার মতন এত জায়গা নেই, ছোটো বাচ্চার তো অনেক জামা কাপড় থাকে, তো ওই জন্য চারিদিকে সব কিছু দেওয়া, দেখতে পাচ্ছ মানে ঘরের চারিদিকে যেদিকে দেখতে পাবে সেদিকে ওর জিনিসপত্র, আমাদের তো রয়েছে। তো চলো তোমাদেরকে আগে বরবটি গাছটা দেখাই, তারপরে বরবটি তোলাটা তোমাদেরকে দেখাবো। দেখো এখানে মাত্র একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা বরবটি দানা দিয়েছিল, তো পাঁচটা গাছই হয়েছে। আর হয়ে দেখো কত সুন্দর সুন্দর বরবটি হয়েছে, শুধু তোমাদেরকে দেখাবো কতটা লম্বা আর কতটা লং। দেখো মানে পুরো এক হাতেরও উপরে। এই একটা ঝুলছে দেখো, দেখেছো এত বড়। এটা না সকালবেলা একটুখানি পাখি দেখো মুখ দিয়ে, এই যে বুলবুলি পাখি মুখ দিয়ে একদম ঠুকে দিয়েছে, এই যে দানাটাকে বের করে দিয়েছে। আর নয়তো কত বড় দেখো, শুধু এদিকে নয় আর এদিকেও নয়, এদিকেও ঝুলেছে। এদিকে দেখো কত বড় বড় এইগুলো দেখো, মানে কয়েক দিনের মধ্যেই গাছটা বড় হয়েছে আর কি সুন্দর বরবটি দিচ্ছে। আরও কচি কচি তো অনেক ধরেছে এই যে এদিকটায়। তো দেখলে তো বন্ধুরা কত সুন্দর দেখেছো বরবটি হয়েছে। আর তোমাদের তো বললামই একটা পাখি একদম ভালো রকমভাবে ঠুকে দিয়েছে। তো দেখো সেইটা দেখো এই যে তুলে নিলাম একদম। আর এখানে অনেকগুলো আরও কচি কচি রয়েছে, মানে সেগুলো এখনও পর্যন্ত মানে কি বলবো মোটা হয়নি, সরু বলবো। হ্যাঁ, তো এই যে দেখো তুলে নিয়েছি, কতটা সুন্দর দেখাচ্ছে, একেবারে গাছ থেকে সবুজ। আর সেই সঙ্গে একদম কি বলবো এক একটা না 1.5 থেকে প্রায় 2 হাত মতন তো অবশ্যই হবে, এত লম্বা লম্বা। এই প্রথমবার এত সুন্দর বরবটি হয়েছে আমাদের, এর আগে হয়েছে কিন্তু এত বড় বড় হয়নি। দেখো একদম ঝিমঝিম করে বৃষ্টিও পড়ছে সেই সঙ্গে। আর এই বৃষ্টির মধ্যে বাইরে আমি নেমে গিয়েছি, যদিও নামি না বৃষ্টির মধ্যে, কারণ কি বলতো প্রচুর ঠান্ডা লেগে যায় আমার এই সময়টায়, কেন জানি না। এর আগে না 2-4 ফোঁটা বৃষ্টি পড়েছিল, প্রচণ্ড ঠান্ডা লেগে গিয়েছিলো। আর এখন না এই সময় ঠান্ডা লেগে গেলে কি বলতো প্রচণ্ড কাশি হয় আর কি, সেটা কিন্তু একেবারেই ঠিকঠাক নয়। তো ওই জন্য করে একটুখানি সাবধানতা অবলম্বন করি। তো সে যাই হোক, দেখো এই যে এখানে 5টা থেকে 6টা মতন বরবটি আমি তুলে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ কতটা বড় বড়, আমার না বেশ ভালো লাগছিলো এগুলো তুলতে। তারপরে দেখো দাদা একদম বাজার থেকে মাছ নিয়ে আসেনি বলে পুকুর থেকে জ্যান্ত মাছ ধরেছে। এই যে দেখো একদম জ্যান্ত পোনা মাছ রয়েছে এখানে, চারা পোনা, তারপরে জাপানি পুঁটি হয় না, তো সেই মাছ। আর কি বড় বড় মৌটি মাছ দেখো সঙ্গে, দেখেছো কতগুলো মাছ। আর জ্যান্ত মাছের ঝোল তো খাওয়া তো খুবই ভালো, কিন্তু কি বলো তো এই সময় বর্ষার সিজন যেহেতু পুকুরে প্রচুর জল, মাছ অত সহজে কিন্তু ধরা যায় না, কিন্তু দাদা বলেই ধরতে পেরেছে বেশ অনেকগুলো। তো চলো ঘরে আছে কিন্তু কাঁকড়া, পাশের বাড়ির একজনেদের দিয়ে গিয়েছে। তো এগুলোকে কিন্তু আমরা মিষ্টি জলের কাঁকড়া বলি। তোমরা কে কী বলো বা কেউ খাও কি না অবশ্যই কমেন্ট করো। অনেকে কিন্তু মিষ্টি জলের কাঁকড়া খায় না, কিন্তু আমরা আবার খেতে ভীষণই ভালোবাসি। <laughs> তো এটাকে অনেকে গোল কাঁকড়াও বলতে পারো, আমরা গোল কাঁকড়া বলি, তেলো কাঁকড়া বলি, ঘি কাঁকড়া বলি। তো সে যাই হোক, প্রচুর ঘি থাকে এই কাঁকড়াগুলো, আর খেতেও বেশ ভালো লাগে। মা আজকে এই কাঁকড়া আলু দিয়ে একদম পুরো কষা কষা করে একটা তরকারি বানাবে। তো সে যাই হোক, দেখো এটা না একটা ড্রামের মধ্যে রাখা আছে, এই কাঁকড়াগুলো না রেখে খাওয়া যায়, 2-4 দিন রাখা যায়, বেশ ভালো রকম জ্যান্তও থাকে, মানে জীবিত থাকে। তো দেখো কত বড় দেখেছো, এই যে আমি একটা বের করে নিয়েছি। আর দেখেছো কাঁকড়াটা একেবারে হলুদ, মানে এর ভেতরে কতটা পরিমাণ ঘি আছে আজকে তোমাদের সাথে দেখাবো সেটা। আর অবশ্যই আমি এই রান্নাটা তো অবশ্যই শেয়ার করব।
<laughs> তো অনেকে তোমরা যারা খাও না পুকুরের কাঁকড়া, এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারো, জাস্ট অসাধারণ টেস্ট লাগে, অসাধারণ। তো চলো কাঁকড়া কাটা থেকে ধোয়া সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। কাঁকড়াগুলোকে দেখো ভালো করে একদম ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখেছো প্রত্যেকটা কাঁকড়ার ভিতরে কতটা পরিমাণ ঘি, এখনও পর্যন্ত কিন্তু ভেঙে বের করিনি, অবশ্যই দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো আগে কাঁকড়াগুলোর এই যে ডালপালা যেগুলো ছিল সমস্ত কিছু কেটে কুটে পরিষ্কার করে নিয়ে জলের মধ্যে ভালো রকম করে দু চারবার ভালো করে ধুয়ে নেব, তারপরে কিন্তু কাঁকড়াগুলো আমি ছাড়াবো। আর প্রত্যেকটা কাঁকড়ার ভেতরে একদম হলুদ ঘি, তোমরা নিশ্চয়ই দেখতেও পাচ্ছ, দেখেছো কতটা পরিমাণ ঘি, খেতে কিন্তু দারুণ লাগে, যারা খাও তারা নিশ্চয়ই জানবে যে কতটা পরিমাণ ভালো লাগে। তো সে যাই হোক, দেখো এখানে যে আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে, একটু টমেটো রয়েছে, মশলা সমস্ত কিছু রেডি হচ্ছে আর কি। <laughs> পুরো একদম কাঁকড়া কষা কষা করে রান্না করা হবে। এই যে দেখতে পাচ্ছ ভেতরে কতটা ঘি। আর দেখো কাঁকড়াটা আমি এইভাবেই পরিষ্কার করে নিচ্ছি, কাঁকড়াটা খুলে নিচ্ছি ভেতর থেকে, খুলে নিয়ে দেখো এর গায়ে যেগুলো রয়েছে সেগুলো একেবারে পরিষ্কার করে নিচ্ছি। আর কাঁকড়ার যে এই যে ভেতরের যে এই যে ঘিটা সেটাও আমি বের করব, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কতটা পরিমাণ ঘি, একদম পুরো হলুদ ঘি, যেমন নদীর কাঁকড়াতে থাকে তেমন হচ্ছে পুকুরের কাঁকড়াতেও থাকে। আর এই সময় কি বলতো, বর্ষার সিজনে কাঁকড়াটা একটু বেশিই পাওয়া যায়, অন্য সময় আবার পাওয়া যায় না, কারণ এই কাঁকড়াগুলো যেহেতু মাটিতে থাকে, তো মানে সব কাঁকড়াই মাটিতে গর্ত করে থাকে, তবুও মানে অন্য সময় না কাঁকড়াগুলো গর্তের মধ্যেই থাকে। আর এই বর্ষার সিজনে কাঁকড়াগুলো বেরোয়, তো এই সময়ের জন্য প্রচুর পরিমাণে পাওয়া যায় এই কাঁকড়াগুলো। আবার হচ্ছে পাতি কাঁকড়া, মানে যেগুলো ছোটো কাঁকড়া রয়েছে, অনেকে অনেক নাম বলো, তো আমরা যেহেতু পাতি কাঁকড়া বলি তাই সেটাই বললাম। তো চলো এই যে দেখো কতটা পরিমাণ ঘি দেখতে পাচ্ছ, একেবারে হলুদ ঘি, একদম পুরো ভর্তি প্রত্যেকটা কাঁকড়ার ভেতরে। দেখো এই যে প্রত্যেকটা কাঁকড়াকে এইভাবে কিন্তু ছাড়িয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। তো চলো ঝটপট করে এগুলো পরিষ্কার করে নিই। আর কাঁকড়ার যে দাঁড়াগুলো আছে মুখগুলো একদম ভেঙে ছোটো ছোটো করে দেবো, তাহলে কিন্তু রান্নার সময় সুবিধা হবে। তারপরে দেখো এই যে কাঁকড়াটা একেবারে ধুয়ে মুছে পরিষ্কার করে মাকে দিয়েছিলাম। মা এবারে দেখো কড়াইয়ের মধ্যে একদম হালকা করে ভেজে নিচ্ছে। আর কাঁকড়া ভাজার সময় যদি হলুদটা পরে দাও তাহলে বেশ ভালোই হয়, এটা আমি জানলাম মায়ের থেকে, <laughs> মানে জেনেছি, তাই জন্য তোমাদেরকে বলছি। কি বলো তো, কাঁকড়ার মধ্যে না যে কোনো কাঁকড়া, নদীর কাঁকড়া হোক বা হচ্ছে পুকুরের কাঁকড়া হোক, মানে মিষ্টি জলের কাঁকড়া হোক, এই কাঁকড়াতে না যদি হলুদ দিয়ে ভাজো তাহলে কড়াইয়ের মধ্যে হলুদটা মানে যেহেতু ঘি থাকে কাঁকড়ার মধ্যে তো লেগে যায়, তো সেক্ষেত্রে ভালো করে ভাজা যায় না। এক্ষেত্রে শুধুমাত্র লবণ দিয়ে এই যে তেলের মধ্যে দেখো উল্টে পাল্টে মা সুন্দর করে লাল লাল করে ভেজে নিল। আর তার আগে আলুগুলো ভেজে নিয়েছিল। তো কাঁকড়া আর আলু কীভাবে আজকে কষা কষা রান্না হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর আমার মায়ের হাতের রান্না জাস্ট অসাধারণ। তো প্রত্যেকের প্রত্যেকের মায়ের হাতের রান্না খেতে ভালোবাসো, এটা স্বাভাবিক। <laughs> আমিও তাই, আমার মায়ের হাতের প্রত্যেকটা রান্না, সেটা আমিষ হোক নিরামিষ হোক, সেটা পিঠে হোক, যাই হোক, পায়েস হোক, যাই হোক না কেন, ভীষণ পছন্দ করি। আর সবচেয়ে স্পেশালি আমার মা এই ধরনের রান্নাগুলো বেশ ভালো করতে পারে, যেমন মাংস, তারপরে এই যে কাঁকড়ার কষা, মাছের ঝাল, এইগুলো বেশ ভালো করে। মানে এত ভালো করে, এত কম তেলের মধ্যে ভীষণ ভালো লাগে খেতে। তো সে যাই হোক, দেখো কড়াইয়ের মধ্যে এই যে ফোড়নে দিয়েছে শুকনো লঙ্কা দুটো কেটে দিয়ে দিয়েছে, তেজপাতা দিয়ে দিয়েছে, আর দেখো একটুখানি রসুন বাটা দিয়ে দিচ্ছে, আর পেঁয়াজ বাটা রয়েছে। সমস্ত কিছু বাটা মশলা দিয়ে করবে, মানে তরকারিটা যেহেতু গ্রেভি গ্রেভি হবে, গাঢ় গাঢ় গ্রেভি গ্রেভি হবে, তো ওই জন্য করে সমস্ত কিছু এই যে দেখো বেটে রেখেছিলো, মানে বেটে বলতে এই যে ঘষে নিয়েছিল, যে হয় না যে ঘষাগুলো, তো ওইগুলো দিয়ে একদম কী বলে ওটাকে গ্রেট করে নেওয়া। তো মাঝে মাঝে না কিছু কিছু কথা মনে আসতে চায় না, মানে ভালো ভাষা আর কি। তো গ্রেট করে নিয়েছিলো, সেগুলো এবার দিয়ে দিলো। এবার যা যা মশলা দেওয়ার একটুখানি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আদা বাটা, জিরে বাটা, যা যা লাগে আর কি এই সময়, মানে এই সময় বলছি, মানে এই কষা কষা রান্নার ক্ষেত্রে একই মশলা, বেশিরভাগ কষা কষা তরকারিতে সব রকম একই মশলা হয়, ঘষা বাটা, তারপরে হচ্ছে আদা, জিরে, গরম মশলা, এগুলো তো নর্মালি থাকে, তো ওই জন্য আর বললাম না, এমনি করেই বলে দিচ্ছি আর কি একটুখানি। তারপরে দেখো টমেটো কুচিটাও এর মধ্যে দিয়ে দিল, আর তারপরে সমস্ত মশলা দিয়ে একদম মশলাটা যে পাত্রে রাখা ছিল ধুয়ে অল্প একটুখানি জল দিয়ে ভালো করে মশলাটা নেড়ে চেড়ে একদম গ্রেভি গ্রেভি বানিয়ে নিচ্ছে। তো একদম দেখো গ্রেভি গ্রেভি হয়ে গেলে ভেজে রাখা যে আলু আর হচ্ছে কাঁকড়াটা, সেটা কিন্তু এই মশলার মধ্যে এবারে দিয়ে দিয়ে ভালো করে পাক করে নেবে। এই যে দেখো এর মধ্যে দিয়ে দিলে, এবার ভালো করে নেড়ে চেড়ে একদম পুরো মশলার সাথে কাঁকড়া আলু একদম ভালো করে মিশিয়ে নেবে। এইভাবে সত্যি বলছি একবার রান্না করে দেখো, যেহেতু ভয়েস পরে দিই, ভিডিও আগে করে নিই, তো সে কারণেই বলবো যে এত ভালো টেস্ট, এত সুন্দর লেগেছিলো খেতে, কি বলবো তোমাদেরকে। তো ওই জন্য বলছি এমনি করে কিন্তু বানিয়ে দেখে খেতে পারো। তো একটুখানি লবণ কম হবে, তো ওই কারণে মা একটুখানি আবার লবণ ছড়িয়ে দিল। তো এই যে দেখো লবণটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছে, একদম হালকা হাতে নাড়াচ্ছে। এই পর্যায়ে একদম জোরে জোরে নাড়ানোর দরকার নেই, কারণ কাঁকড়াটা যেহেতু ভাজা, আলুটাও ভাজা, একেবারে ভেঙে গলে গেলে সমস্যা। তো ওই জন্য হালকা হাতে নাড়িয়ে নিয়ে তারপরে দেখো পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। এখানে যতটা পরিমাণ মানে যতটা দরকার ততটাই জল দিও। মানে আমাদের যেহেতু কষা কষা রান্না হচ্ছে, কেউ যদি একটুখানি ঝোল ঝোল খেতে চাও আর একটু জল দিতে পারো, তাই জন্য দেখো একেবারে মাখো মাখো করে জল দিয়েছে। আর আলুটা যেহেতু তেলে ভেজে নিয়েছে, একদম পুরো 70% থেকে 80% মতন সেদ্ধ হয়েও গেছে। তো ওই জন্য দেখো একদম পুরো জল দিয়ে ফুটিয়ে নিল। ফাইনালি দেখো গরম মশলা দিয়ে নামিয়ে নিয়ে আসা হয়ে গিয়েছে। এই যে কাঁকড়ার কষা একেবারে রেডি হয়ে গিয়েছে। ওয়াও, ইয়াম্মি টেস্টি, কী বলবো তোমাদেরকে, এইভাবে বানিয়ে কিন্তু খেতে পারো, তাহলে কিন্তু অসাধারণ টেস্ট লাগবে। তো চলো খাওয়া দাওয়া শেষ করে একটা লম্বা ঘুম, লম্বা রেস্ট, কারণ প্রত্যেক দিন ডাক্তার বলেছে 2 ঘন্টা করে দুপুরে রেস্ট নিতে। তো যতটা পারি 2 ঘন্টা না পারি 1 থেকে 1.5 ঘন্টা তো অবশ্যই রেস্ট নিই।
এটা ঘুমিয়ে হতে পারে বা এমনি শুয়ে থেকে ফোন দেখে, যেভাবে হোক। তো মাঝে মাঝে ঘুমিয়ে যাই, হ্যাঁ মাঝে মাঝে না, বেশিরভাগ ঘুমিয়ে যাই আর মাঝে মাঝে ফোন দেখে কাটিয়ে দিই। বেশিক্ষণ ফোন দেখতেও পারি না, কেন জানি না। হ্যাঁ, একেবারেই আমি ফোনটা মানে এই সময় এমনিই দেখা উচিত না, তার উপরে আমি বেশিক্ষণ দেখতেও পারি না। বেশিক্ষণ ফোন দেখলে না গাটা গুলিয়ে ওঠে আমার, <laughs> তো কেন জানি না, ওই জন্য বেশিক্ষণ ফোন দেখতে পারি না। জাস্ট 1.5 ঘন্টার মতন শুয়েছিলাম, তারপরে উঠে পড়েছি। দেখো উঠে পড়েই চুলটা ভালো করে আঁচড়ে নিচ্ছে। আর আমার চুলটাকে তোমাদের সামনে ভালো করে মিলিয়ে দেখাচ্ছি কেন বলো তো, আমার চুলের গ্রোথটা না আগের থেকে অনেক ভালো হয়েছে। যে পরিমাণ হেয়ার ফল হচ্ছিলো সেটা অনেকটা কন্ট্রোল হয়েছে, মানে কি বলবো অনেকটাই কন্ট্রোল হয়েছে। এখন অতটা হেয়ার ফল হচ্ছে না, চুলটা না বেশ সুন্দর লাগছে দেখতে, একটু শাইনি, একটু চকচকে লাগছে, তাই তোমাদের সামনে একটুখানি দেখালাম। খুব বেশি যে মাথায় চুল আছে সেটা বলবো না, কারণ চুলটা অনেকটা লম্বা তো সেই কারণে নিচের দিকে পুরো সরু হয়ে গিয়েছে। কিন্তু তবুও আগে যে পরিমাণ চুল উঠছিলো এখন কিন্তু একেবারে চুল ওঠাটা মানে কি বলবো অনেকটাই কম, কন্ট্রোলে। ওই দু চারটে, ওটা তো স্বাভাবিক নর্মাল। তো সে যাই হোক, তারপর একটুখানি আবার হাঁটতে বেরোবো রাস্তার দিকে, চুল টুল বেনুনি করে নিয়ে হেঁটে এসে সন্ধেবেলা বসে গিয়েছি ফুচকার আসরে। দাদা আর বৌদি গিয়েছিল মার্কেটে, দেখো এই যে ফুচকা নিয়ে এসছে। আর ফুচকা মানে ফেভারিট, আর তার উপরে কি বলবো ফুচকা এমন কেউ নেই যে তার ভালো লাগে না। তো এই সময় তো অবশ্যই আরও বেশি করে ভালো লাগে, কিন্তু কি বলো তো এই যে রাতের বেলা না টক জলটা একটুখানি বেশি খাবো না, কারণ কি খেলে যদি অ্যাসিড হয়ে যায় ভয় পাই আর কি, কারণ বমি করতে না ভীষণ কষ্ট, তো ওই জন্য। সে যাই হোক দেখো আমি দু চারটে খেয়ে নেবো আর মাকেই দেবো পরিবেশন করে। এখানে দেখো টক জলটা ঢেলে নিচ্ছি। তো চলো রাতের বেলা ফুচকা খেয়ে নিলাম, আর তারপরে একদম 10টার দিকে খেয়ে নেবো ভাত। এবারে মাকে একটু পরিবেশন করবো, আমি নিজে একটু খাবো। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা প্রথমবার আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো বন্ধুরা, সকলকে ফুচকা খাওয়ার নিমন্ত্রণ একবার জানিয়ে সকলকে টাটা, বাই বাই, আর সেই সঙ্গে শুভরাত্রি।